হ্যালো ছোট ভাই বোনেরা, কি খবর তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আমি জয়, এই চ্যানেলে এটাই আমার প্রথম ভিডিও। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে ক্লাস টেনে উঠেছ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি এক্সাম দিবে, তাদের জন্য কিন্তু আমাদের শিক্ষা বোর্ড নতুন সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করছে। এই সংক্ষিপ্ত সিলেবাসের কনসেপ্ট যেহেতু তোমাদের জন্য নতুন, তাই অনেকে এই সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে কনফিউশন আছো। তাই আজকে এই ভিডিওতে আমি সায়েন্সের উচ্চতর গণিতের যে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে ওইটা নিয়ে আলোচনা করব। আলোচ্য বিষয় হবে নম্বর বিভাজন কিভাবে হবে, কোন কোন অধ্যায় পড়তে হবে এবং কোন কোন টপিক পড়তে হবে। তোমরা এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি অন্য সাবজেক্টের যে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে ওগুলো তোমরা নিজেরাই বুঝতে পারবা। তাহলে দেরি না করে শুরু করি আজকের আলোচনা। প্রথমেই আমরা দেখব নম্বর বিভাজন কিরকম হবে। দেখো, উচ্চতর গণিত উচ্চতর গণিতে তত্ত্বীয় অংশ হচ্ছে পঁচাত্তর নাম্বার। অর্থাৎ তত্ত্বীয় অংশ হচ্ছে তোমরা যে আগে যেমন সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর বহু নির্বাচনী দিতা, ওই ওগুলোই। দেখো, তত্ত্বীয় বিষয় কত? পঁচাত্তর নাম্বার। আর ব্যবহারিক বিষয় হবে অর্থাৎ প্র্যাকটিক্যাল হবে পঁচিশ নাম্বারে। এখন তত্ত্বীয় বিষয়ের মধ্যে তত্ত্বীয় বিষয়ের মধ্যে কি কি আছে দেখো, সৃজনশীল থাকবে। দেখো, সৃজনশীলে সৃজনশীল থাকবে কত? চল্লিশ নম্বরে। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে দশ নম্বরে। আর বহু নির্বাচনী পঁচিশটা থাকবে পঁচিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্ন দশ নম্বর করে থাকবে, আর প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য দুই নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য এক নম্বর। এখন দেখো ইম্পর্টেন্ট, এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। দেখো এখানে যে সৃজনশীল আসবে, সৃজনশীল ষাটটা আসবে। ষাটটার মধ্যে দেখো ক বিভাগ অর্থাৎ বীজগণিত থেকে তিনটা আসবে, খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর থেকে দুইটা আসবে, আর গ বিভাগ ত্রিকোণমিতি ও সমমানা থেকে দুইটি, মানে মোট ষাটটি সৃজনশীল আসবে। ষাট। এবং এখানে যে বিভাগ দিছে তিনটা বিভাগ, তিনটা বিভাগ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে এক করে অবশ্যই আনসার করতে হবে। তাহলে মোট কয়টা করতে হবে? চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। আমি আবার বলতেছি, তোমাদের ষাটটা সৃজনশীল আসবে, ষাটটা সৃজনশীলের মধ্যে তোমাদের চারটার উত্তর দিতে হবে। আর প্রত্যেকটা বিভাগ থেকে অবশ্যই একটা করে কম্পালসারি করতে হবে। দেন সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দেখো ষাটটা প্রশ্ন আসবে, তার মধ্যে পাঁচটি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো কয় নাম্বার করে? একটা দুই নাম্বার করে, পাঁচটা দশ নাম্বার। তারপর বহু নির্বাচনী, বহু নির্বাচনী কিন্তু পঁচিশটাই আসবে, পঁচিশটা থেকে পঁচিশটাই আনসার করতে হবে, এখানে পঁচিশ নাম্বার। আর সৃজনশীলে চারটা আনসার দিতে হবে, চল্লিশ নাম্বার। মোট এখানে তত্ত্বীয় বিষয় কত, তত্ত্বীয় অংশ কত, পঁচাত্তর নম্বরে। আর তোমাদের স্কুলে বলে দিবে প্র্যাকটিক্যাল কি কি হবে, ওইখানে কিন্তু পঁচিশ নাম্বার। বুঝছো? আমি আবার বলতেছি, সৃজনশীল সৃজনশীল ষাটটা আসবে, তার থেকে চারটার আনসার করতে হবে, যেখানে চল্লিশ নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটা আসবে, তার মধ্যে পাঁচটার আনসার করতে হবে, যেখানে দশ নাম্বার। আর বহু নির্বাচনী পঁচিশটা পঁচিশ নাম্বার, মোট পঁচাত্তর নাম্বার। এখন ইম্পর্টেন্ট টপিক, আমাদের কোন কোন অধ্যায় পড়তে হবে। আমরা এখন দেখলাম নম্বর বিভাজন। দেখো এখানে কিন্তু তোমাদের জন্য একটা সুখবর, প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে না, চোদ্দটা অধ্যায় কিন্তু পড়তে হবে না। অধ্যায়গুলো অধ্যায়গুলোর মধ্যে দিছে দেখো, দ্বিতীয় অধ্যায় দিছে কত, বীজগাণিতীয় রাশি, তারপর দিছে সপ্তম অধ্যায় অসীম ধারা, তারপর অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি, তারপর নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, তারপর দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর, আর হচ্ছে চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। এখানে মোট আটটা চ্যাপ্টার দিছে, তার মধ্যে প্রত্যেকটা অধ্যায় কিন্তু সম্পূর্ণ পড়তে হবে। কিন্তু এখানে তোমাদের একটা সুখবর আছে, সুখবরটা হচ্ছে ত্রিকোণমিতি কিন্তু সম্পূর্ণ পড়তে হবে না, ত্রিকোণমিতি কিন্তু বলাই আছে আংশিক। আমি আমি তোমাদের দেখাবো আংশিক পড়তে হবে, ত্রিকোণমিতি কিন্তু আংশিক, আরগুলো সম্পূর্ণ সম্পূর্ণ পড়তে হবে। আর তোমাদের যে পাঠ্যসূচি দিছে ওইটা কিন্তু অনেকের বোধগম্য না হইতে পারে। দেখো পাঠ্যসূচিতে আমি দেখাচ্ছি, এই অনেকটা এরকম। দেখো যেহেতু তোমাদের জন্য এই এই কনসেপ্টটা নতুন, দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে দেখো শিখন ফল, অর্থাৎ পাঠ শেষে তোমরা কি কি শিখতে পারবা। তারপর বিষয়বস্তু মানে পাঠ ও পাঠের শিরোনাম, প্রয়োজনীয় ক্লাস সংখ্যা এবং ক্লাসের ক্রম, এটা তোমাদের আমি বুঝাই দিচ্ছি। আমি দ্বিতীয় অধ্যায়ে যাচ্ছি, ওইখান থেকে বুঝাই দিচ্ছি।
দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে বীজগাণিতীয় রাশি। দেখো এখানে বীজগণিতীয় রাশিতে দেখো এখানে শিকন ফল, শিকন ফল অর্থাৎ কি কি শিখবা এই জায়গায় একদম। এই দেখো অধ্যায়ের শেষে শিক্ষার্থীরা যা যা শিখতে পারবে এইখান থেকে। দেখো এখান থেকে প্রথম টপিক দেখো বহুপদী ধারণা ব্যাখ্যা করতে পারবে, যেমন এখানে আছে এটা। তারপর হচ্ছে উদাহরণের সাহায্যে এক চলক বিশিষ্ট বহুপদী ব্যাখ্যা করতে পারবা। দেখো উদাহরণের সাহায্যে এক চলক বিশিষ্ট বহুপদী। দেন হচ্ছে দেন হচ্ছে দেখো এই সমমাত্রিক রাশি, দেখো সমমাত্রিক রাশি অলমোস্ট দেখবা শিকন ফল সবগুলোই আছে, সবগুলোই আছে কিন্তু। তাহলে এখানে শিকন ফল প্রত্যেকটাই আছে, তাহলে এটা বোঝাচ্ছে কি এই অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে। মাথায় ঢুকছে? এখানে যদি এই এখানে যেখানে আংশিক লেখা আছে ওইখানে একটু কম পড়তে হবে, কিন্তু যেখানে আংশিক লেখাটা নাই সম্পূর্ণ পড়তে হবে, ঠিক আছে? যেমন দেখো এখানে পাঠের শিরোনাম, পাঠের শিরোনাম দেখো চলক, ধ্রুবক ও বহুপদী। দেখো আমি যদি একটু স্ক্রল, সরি এখানে আছে এটা, দেখো টপিক পেয়ে গেছে, দেখছো চলক, ধ্রুবক, বহুপদী। তার মধ্যে তোমাদের বলছে বহুপদীর গুণফল ও ভাগফল, তা বহুপদীর উৎপাদকের বিশ্লেষণ। এটা দেখো একটু আমি যদি স্ক্রল করি, এই দেখো বহুপদীর গুণফল ও ভাগফল। তোমাদের এই টপিক, এই যে চলক, ধ্রুবক, বহুপদী, এই এইটা থেকে তোমাদের এই টপিকটা দিছে, দেখছো এই টপিকটা দিছে। দেন দেন তোমাদের দাঁড়াও দেখি, তারপর দিছে বহুপদী উৎপাদকের বিশ্লেষণ, ভাগশেষ উপপাদ্য এবং উৎপাদক উপপাদ্য। এই এই এটার পরে যে টপিকটা আছে ওইটাই হচ্ছে ওই এইটা, বুঝছো? আশা করি তোমরা এগুলো দেখে লাভ নাই, তোমরা যদি এখানে আংশিক লেখা না থাকে তাহলে সম্পূর্ণই পড়তে হবে, বুঝছো তোমরা? যেমন শিকন, একটু শিকন ফলে দেখিও, শিকন ফলে যেহেতু সম্পূর্ণ আছে তাহলে পুরো অধ্যায় তোমাদের পড়তে হবে, আশা করি বুঝছো। দেন তোমাদের এখানে যে আটটা অধ্যায়ের মধ্যে সাতটা অধ্যায় কিন্তু সম্পূর্ণ, তাহলে বলেছি সাতটা অধ্যায় তোমাদের সম্পূর্ণ পড়তে হবে। এই একটা অধ্যায় ত্রিকোণমিতি অষ্টম অধ্যায়, ওইটাতে কিন্তু আংশিক লেখা আছে, তোমাদের দেখাচ্ছি এটা।
দেখো তোমাদের কিন্তু এটা অনেক সুবিধা করে দিছে। দেখো এই আংশিক দেখছো, আরগুলো কিন্তু সম্পূর্ণ আংশিক। দেখো শিখন ফল এটা, এই দেখো এটা শিখন ফল, শিখন ফলের চার চারটি চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের চিহ্ন নির্দেশ করতে পারবে। দেখো তো এই শিখন ফলে এটা আছে কিনা, এটা দেখো নাই, তাহলে কাটা। পরেরটাও দেখবা নাই, কাটা। দেন দেখো এখান থেকে দেখছো চারটি চারটি চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের চিহ্ন নির্দেশ করতে পারবে। এখান থেকে কিন্তু সবই আছে, বুঝছো? এখানে লিখে দিছে তোমরা কোনটা পড়তে হবে, এগুলো দেখলাম নাই। এই দেখো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকে এটা ইগনোর করবে। দেখো বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ আট থেকে অধ্যায়ের শেষ পর্যন্ত, মানে বোঝাচ্ছে এটা কিন্তু এখানে কিন্তু তিনটা ভাগে বিভক্ত, আট দশমিক এক, আট দশমিক দুই, আট দশমিক তিন। বেসিক্যালি এই জিনিসটা বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ, এটা বেসিক্যালি আট দশমিক তিনে আছে। তাহলে বোঝাচ্ছে কি এগুলো পড়তে হবে না, দেখছো? দেখাচ্ছি আমি আট দশমিক তিনে, দেখো এখানে একটু স্ক্রল করলে পেয়ে যাবো আমরা। যেমন দেখো এই আট দশমিক এক, এটা পড়তে হবে না, এখানে আট দশমিক দুইও পড়তে হবে না, কারণ ওখানে তো বলে দিচ্ছে কোথায় থেকে পড়তে হবে। এই দেখো, দেখো বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ, এই দেখো বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ, বেসিক্যালি এটা আট দশমিক তিনে আছে, দেখছো? এটা এটা থেকে অধ্যায়ের শেষ পর্যন্ত, অর্থাৎ এখান থেকে শুরু করে এই অধ্যায়ের শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক্যালি এতটুকু পর্যন্ত, বুঝছো? তোমরা আশা করি সিলেবাসটা বুঝছো। তোমাদের আরেকটু এই এখানে দেখাই দিচ্ছি কোন কোন অধ্যায় পড়তে হবে, বুঝছো? আর সিলেবাসের এখানে তো এখানে আরেকটা জিনিস তোমাদের দেখো, এখানে যে প্রয়োজনীয় ক্লাস সংখ্যা লিখছে, এটা এটা শেষ করতে বলছে ছয়টা ক্লাস লাগবে, ক্লাসের ক্রম মানে প্রথম থেকে ষষ্ঠ পর্যন্ত, মানে বেসিক্যালি ছয়টা ক্লাস লাগবে। এখানে দেখো বীজগাণিতিক রাশি, এখানে কি কোনো আংশিক লেখা আছে না, তাহলে ফুল পড়বা, এগুলো দেখে আর লাভ নাই, ঠিক আছে? মানে বুঝাতে চাচ্ছি এইগুলো আর দেখে লাভ নাই, ফুল পড়বা, ঠিক আছে? তারপর সপ্তম অধ্যায় অসীম ধারা, আংশিক তো লেখা নেই, দেখছো? তারপর বহু দ্বিপদী বিস্তৃতি, এই দেখো এটাতে আংশিক লেখা আছে শুধু, কোথায়? এই জায়গায় আংশিক লেখা আছে, এটা শুধু আংশিক, আরগুলো কিন্তু সম্পূর্ণ বা সম্পূর্ণ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো।
এটাই ছিল ক্লাস টেনের উচ্চতর গণিতের সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আলোচনা। এই ভিডিওটা তোমাদের সাহায্য করবে সিলেবাসটা বুঝতে। পরের ভিডিওতে আমরা গণিতের সিলেবাস নিয়ে আলোচনা করব। দেন আমরা গণিত, উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞানের প্রতিটি চ্যাপ্টার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা বাজিয়ে দাও যাতে মজা মিস না হয়। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ keep learning, keep exploring. Bye.